নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আজ রবিবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। ও ঘুম থেকে উঠে চা খেয়ে দিয়ে এই যে আমাদের শুক্রবার দিন মেঝেটা ঢালাই হয়েছিল, এখানে জল দিচ্ছে। জল দিয়ে ও বাজার যাবে একটু মাংস আনতে। আজকে ওকে ডাক্তার দেখাতে যাব, তাই ছেলের কাছে হয়ে যাব। ও বাজার যাবে, বেরিয়ে পড়েছে।
ও তো বাজার গেল মাংস আনতে, আর আমি এই যে আদা রসুন পেঁয়াজ আলু এগুলো কাটতে বসে গেছি। আজকে আমার বরমশাইকে ডাক্তার দেখানো আছে মেদিনীপুরে। স্কিনের একটু অসুবিধা হচ্ছে, হাতে কিগুলো বেরিয়েছে, ভাবলাম একটু ডাক্তার দেখিয়ে নেই, যাবো। আর ছেলে বলছে মা তোমরা যখন আসবে একটু আমার জন্য খাবার নিয়ে আসবে, তাই ও মাংস আনতে গেছে, মাংস করে নিয়ে যাব। সাড়ে এগারোটার দিকে বেরিয়ে যাব। ওর বাজার থেকে আসতে না আসতে এগুলো সব জোগাড় করে রেখে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ওই ভাত আর মাংস, আর কিছুই নিয়ে যাবে না। ও তো আর কিছু খেতেও চায় না, যে আলু ভেজে নিয়ে যাবো বা চাটনি, ওসব কিছুই খাবে না। এগুলো সব আগে কেটে নেই, তারপর আসছি। পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি, এইবারে বাড়িতে যাই, এগুলো বেটে নেব মিক্সিতে। উনানটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, এখনও চাল তুলিনি, জলটা গরম হোক। আর এদিকে দিদিমণি বাঁধাকপি আর এঁচোড় কেটেছে। আর আমি যে ছিপ ফেলে যে পুঁটি মাছ ধরছিলাম, সেই পুঁটি মাছ এগুলো দিদিমণির রান জন্য রান্না হবে। বাঁধাকপির ভাজা, এঁচোড়ের তরকারি আর পুঁটি মাছ ভাজা, আর আমাদের মাংস। ও বাজার থেকে মাংস নিয়ে চলে এসছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেই। কম মাংস আজকে আছে, সাড়ে সাতশো। হলুদ দিলাম, লবণ দিলাম, একটু সরিষার তেল। ম্যারিনেট করা হয়ে থাক ততক্ষণ ভাতটা হোক। ভাতটা হয়ে যাওয়ার পর মাংসটা করে নেব, তারপরে উনান লাতা দিয়ে দিদিমণি আবার তার জন্য রান্নাগুলো করবে। কেননা আমি বাড়িতে থাকলে রান্না করতাম, যেহেতু আমি আরও দুজনে যাব। ডাক্তার এক ডাক্তারবাবু একটা পর্যন্ত বসবেন, ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়ে যাব, ওখানে যেন বারোটায় পৌঁছে যাই।
ঢাকা দিয়ে থাক। এখন বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। ভাবছিলাম পরে দিদিমণি করে নেবে, দিয়ে দেখলাম না সময় যখন আছে বাঁধাকপিটা ভেজে দিয়ে যাই, দিদিমণি শুধু এঁচোড়টা রান্না করে নেবে। বাঁধাকপিটা ভাজা হয়ে গেলে মাংসটা রান্না করে নেব। এখন সাড়ে নটা বাজে, আমরা এগারোটায় বাড়ি থেকে বেরিয়ে যাবো তো, তাই সময়টা আছে। এই মাসি শাশুড়ি নিয়ে এসেছিলেন এই বাঁধাকপি, দুটো নিয়ে এসেছিলেন, একটা পকোড়া করে খেয়ে নিয়েছি আর একটা ছিল ওই যে ভাজছি। খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেই। আমার কর্তামশাই তো এসব আবার খান না, উনি আলু ভাতে ভাত শুধু খান। কি করে যে একটা মানুষ তিনশো পঁয়ষট্টি দিন সাদা আলু ভাত খায় কে জানে। কপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর পেঁয়াজটা দিয়েছি। ছেলের ফোন করা হয়ে গেছে, দিয়ে বলছে মা কখন আসবে, এই এক্ষুনি ফোন করেছিল। আর ফোন করলেই মাকেই দরকার, তার পিসি বাবা ফোন ধরলেই বলবে মা কোথায়, ফোনটা করলেই যেন আমিই ধরি এরকম। আমি বললাম এই যে রান্না করছি, রান্নাটা হয়ে গেলেই যাবো বেরিয়ে। পেঁয়াজটা ভাজা হোক, একটু লবণ দিলাম। এবার আদা রসুন পেস্টটা দিয়ে দিই, টমেটোটা দিয়ে দিলাম।
খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে হলুদ গুঁড়োটা দেব, লঙ্কার গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি। শুকনো ভালো করে একটু ভেজে নেই, তারপর জলটা দেব। মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাংসটা দেব, ম্যারিনেট করে রেখেছিলাম। আর আলুটাও দিয়ে দেব, কম আলু দিয়েছি। ঢাকা দেওয়া থাক। গরম মশলা বাটাটা দিয়ে দিলাম কষানোর সময়। আজ আর নামানোর আগে দেব না, কষানোর সময়তে দিলাম।
খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। এরকমই রাখবো আজকে, বেশি জল দেবো না। আলুটা সিদ্ধ তো হয়েই গেছে, চন্দ্রমুখী আলু আছে তো, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। মাংসটা হতে থাক, কতক্ষণ আমি একটু খেয়ে নেই, সকাল থেকে এখনো খাইনি। মাংসটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেই। ঝোল কম রেখেছি, একবার মাখা মাখা করে। আমি বেরাই এবার। তো খাবেন। দিদিমণি ভাতটা বেড়ে দিয়েছিল, আমি যে চিকেনটা নিয়ে নিলাম। হয়ে গেছে সব গুছানো, এবার একটা ব্যাগে ভরে নেই। বসবো।
হুম।
এই যে তোর খাবার। কিরে সুশান্ত, ভালো আছো? খুব মন দিয়ে তোরা মনে হয় লেখাপড়া করছু। খাবার পৌঁছে দিয়ে এখন ডাক্তারখানা যাচ্ছি।
ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়েছে, দেড়টা বেজে গেছে। ওকে খুব জোর খিদেও লেগেছে, তাই ও হোটেলে চলে এসছে ভাত খেতে। ওই ডাল সবজি মাছ ভাজা নিয়েছে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।